Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস সেভেনের Roy Martin প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ এর অঙ্কের যে তেরো নম্বর সেট আছে Hoogly branch government school, Bankura mission girls high school এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্ক অঙ্কগুলো করব। তো শুরুতে বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে লাইক করবে এবং ফলো করবে। তো এখানে এক দাগে আছে পঞ্চাশ মিলিলিটারের মিলি লিটার দুই লিটারের শতকরা কত। তাহলে প্রথম কাজ হবে দুটো, এখানে যেহেতু লিটারে আছে বা এখানে যেহেতু মিলিলিটারে আছে, দুই লিটারকে মিলিলিটার বানিয়ে নিতে হবে, আর এখানে পঞ্চাশ মিলিলিটারকে দুই লিটারের সাপেক্ষে শতকরা অংশ বের করতে হবে। তাহলে দুই লিটারকে আমরা নিচে রাখবো, তো যার সাপেক্ষে বের করতে হয় সেটাকে নিচে রাখতে হয়। তাহলে প্রথম কাজ হবে দুই মিলিলিটার সমান কত সেটা বের করে নেওয়া, বা দুই লিটার দুই লিটার সমান কত মিলিলিটার সেটা বের করে নেওয়া। তাহলে দুই লিটার সমান, অ্যাকচুয়ালি লিটারকে মিলিলিটার করতে গেলে এক হাজার দিয়ে গুণ করতে হয়, তাহলে দুই ইন্টু এক হাজার মিলি লিটার সমান দুই হাজার মিলিলিটার। অতএব শতকরা অংশ হবে, আমাকে এই দুই লিটারের দুই লিটারের সাপেক্ষে কত অংশ বের করতে হবে, তাহলে পঞ্চাশ মিলিলিটারকে উপরে রাখলাম, আর দুই মিলি দুই লিটার অর্থাৎ দু হাজার মিলিলিটারকে নিচে রাখলাম এবং একে একশো দিয়ে গুণ, এত পার্সেন্ট বা শতকরা এত অংশ। তাহলে এক দুই তিন এক দুই তিন, এখানে পাঁচের দুই সমান পাঁচের দুই পার্সেন্ট, আর পাঁচের দুই মানে আমরা জানি আড়াই বা দুই পূর্ণ একের দুই পার্সেন্ট লিখতে পারি, অথবা দুই দশমিক পাঁচ পার্সেন্ট লিখতে পারি। পঁচিশ টাকার আট পার্সেন্ট সমান কত টাকা? পঁচিশ টাকার এইট পার্সেন্ট সমান পঁচিশ ইন্টু আট বাই একশো টাকা, চার পঁচিশ একশো, এটা হলো দুই, সমান দুই টাকা। এরপরে তিন দাগে আছে রাম শ্যাম ও যদুর প্রাপ্ত অর্থের অনুপাত two is to three to seven হলে যদুর প্রাপ্ত অর্থের আনুপাতিক ভাগহার কত হবে? তাহলে যদু সবার শেষে আছে, তো এটা লিখে নিয়ে গিয়ে অনুপাতটা লিখে নেব, তারপরে যদুর অর্থের আনুপাতিক ভাগহার বের করব। রাম শ্যাম ও যদুর, তাহলে লিখব রাম শ্যাম ও যদুর প্রাপ্ত অর্থের অনুপাত এখানে আছে two three seven, two is to three is to seven, যদুর অর্থের আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগহার। এখন রাম শ্যাম যদু, যদুর এখানে সেভেন আছে, সেভেন লিখব, আর এই তিনটি সংখ্যার যোগফল লিখব, তাহলে সমান সাত বাই বারো, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর সাত বারো, তাহলে আনুপাতিক ভাগহার হলো সাত বাই বারো। চারে আছে বত্রিশ is to ছত্রিশ সমানুপাতি স্টার is to নয়, এর তৃতীয় পদটি নির্ণয় করো। তাহলে স্টারের এখানে এক্স তৈরি করলে সুবিধা হবে, বত্রিশ is to ছত্রিশ সমানুপাতি এখানে এক্স is to nine, তাহলে পাই বত্রিশ বাই ছত্রিশ এক্স বাই নাইন, তাহলে বজ্রগুণ করলে পাই ছত্রিশ এক্স আর বত্রিশ এবং নয় গুণ করতে হবে, তাহলে ছত্রিশ এক্স সমান বত্রিশ ইন্টু নয়, তাহলে এখান থেকে পাবো এক্স সমান বত্রিশ ইন্টু নাইন আর এই ছত্রিশ দিয়ে ভাগ হবে, তাহলে চার নং ছত্রিশ, এটা চার, চার আটটা বত্রিশ আট, তাহলে সমান পেলাম এক্স এর মান আট পেলাম, তাহলে অতএব স্টার যেখানে আছে it is equal to eight. তারপরে eight plus five X Y minus eight X square Y square সংখ্যামালার x square পদটি লেখো, এক্স স্কোয়ার পদটি লেখো এবং এর সহগ লেখো, অর্থাৎ এক্স স্কোয়ার যুক্ত পদটি লিখতে হবে এবং তার সহগ লিখতে হবে। তো এখানে আছে eight plus five X Y five X Y minus eight X square Y square, তাহলে এক্স স্কোয়ার যুক্ত পদ, তাহলে এক্স স্কোয়ার যুক্ত পদ এই একটাই আছে আর এর আগে মাইনাস আছে, তাহলে মাইনাসটা ধরে minus eight X square Y square এটা লিখতে হবে, এটা পদটা লিখলাম। এখন এর সহগ লিখতে হবে, তাহলে এক্স স্কোয়ারের সহগ অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে যে আছে এক্স স্কোয়ার এর সহগ সমান এখানে এক্স স্কোয়ারে বাদ দিয়ে হবে মাইনাস এইট ওয়াই স্কোয়ার, তাহলে এটাই হলো এক্স স্কোয়ারের সহগ। এরপরে ছয় দাগে আছে এক্স ও ওয়াই এর সমষ্টির থেকে এক্স ও ওয়াই এর গুণফল বিয়োগ করতে হবে, তাহলে এক্স ওয়াই এর সমষ্টি সেটা হলো এক্স প্লাস ওয়াই, আর এক্স ওয়াই এর গুণফল হলো X Y, X plus Y থেকে এক্স ওয়াই বিয়োগ করতে হবে, তাহলে এক্স ও ওয়াই এর সমষ্টি সমষ্টি সমান এক্স প্লাস ওয়াই এবং গুণফল সমান এক্স ওয়াই। তাহলে এর থেকে এটা বিয়োগ করতে বলা আছে, তাহলে X plus Y minus X Y এটা। এরপরে সাথে আছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত কত হবে। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত আমরা জানি, এই কোণগুলোর মান জানি নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সেটা প্রথম লিখে লিখে নিতে হবে। আমরা জানি যে সমকোণী সমদ্বিবাহু মান নব্বই ডিগ্রি কমা পঁয়তাল্লিশ ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি, এদের অনুপাত সমান নব্বই is to পঁয়তাল্লিশ is to পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে দুই is to এক is to এক। আটের দাগে আছে মধ্যমা ও কর্ণের মধ্যে তফাৎ কি? মধ্যমা আর কর্ণ এর মধ্যে তফাৎ বের করতে হবে। তাহলে মধ্যমা আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রে আমরা মধ্যমা পাই, আর তো মধ্যমা প্রথম বলতে পারি যে কোনো ত্রিভুজের একটি শীর্ষবিন্দুর সাথে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করলে মধ্যমা পাই। ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দুর সাথে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করলে মধ্যমা পাওয়া যায়, মধ্যমা পাওয়া যায়। আর কর্ণ কীভাবে পাওয়া যায়? তাহলে মধ্যমা আমরা ত্রিভুজের পাই, আচ্ছা তাহলে ত্রিভুজের, আচ্ছা ত্রিভুজ তো এখানে উল্লেখ করা আছে। এবার কর্ণ কাকে বলবো? কর্ণ যে কোনো চতুর্ভুজ বা ত্রিভুজ ব্যতীত অপর কোনো বহুভুজের যে কোনো দুটি শীর্ষবিন্দু যোগ করলে কর্ণ পাওয়া যায়। তাহলে যদি আমরা মধ্যমা আঁকি, মধ্যমা ঠিক এরকম দেখতে, এ বি সি ত্রিভুজ, এর মধ্যবিন্দু এই যোগ করে দিলাম, এর মধ্যবিন্দু এই বাহুর মধ্যবিন্দু তার সাথে বিপরীত কৌণিক বিন্দু যোগ করলাম, আর এই বাহুর মধ্যবিন্দু তার সাথে বিপরীত কৌণিক বিন্দু যোগ করলাম। তাহলে এই ত্রিভুজের তিনটে মধ্যমা পেলাম। আর যদি আমরা কর্ণ জানতে চাই, এখানে একটা চতুর্ভুজ আঁকছি, চতুর্ভুজ এ একটা কর্ণ আর এ একটা কর্ণ। যদি আমরা এখানে চতুর্ভুজ না এঁকে পঞ্চভুজ আঁকি তাহলে কিন্তু কর্ণের সংখ্যা বাড়বে। এখানে একটা দুটো, আমরা কিন্তু শীর্ষবিন্দু যোগ করছি, যে কোনো দুটো শীর্ষবিন্দু, এটা এটা, আচ্ছা তাহলে এর সাথে দুটো হলো, এই শীর্ষবিন্দু যোগ করলে আবার কর্ণ পাবো। তাহলে আমরা কিন্তু এভাবে কর্ণ পেতে পারি। তারপরে আছে এখানে তিনের দাগ, দেখো তিনের দাগে আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে রাশিমালা দেওয়া আছে, একে five x square y square দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এর নিচে five x square y square লিখতে হবে। তিনের এক, তিনের একে আছে তাহলে এই রাশিমালাকে five x square y square দিয়ে ভাগ করতে হবে। তো এটা ছিল, তাহলে এখানে লিখবো মাইনাস পঁয়তাল্লিশ এক্স কিউব ওয়াই স্কোয়ার, তাকে ভাগ করব five x square y square plus চল্লিশ x square y cube by five x square y square minus twenty five x cube y cube নিচে five x square y square.
তাহলে সমান এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ নয় হলো, তাহলে মাইনাস নয় x to the power three minus one, এই three minus two y to the power two বা ওয়াই স্কোয়ার স্কোয়ার কেটে দিলাম, আর সূচকের নিয়মে করবো না, প্লাস পাঁচ আটটা চল্লিশ, এটা আট, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলাম, ওয়াই থাকছে y to the power three minus two minus পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিলাম, তো এখানে এক্সের পাওয়ারে থ্রি মাইনাস টু, ওয়াইয়ের পাওয়ারে থ্রি মাইনাস টু সমান minus nine x three minus two অর্থাৎ ওয়ান হবে, ওয়ান না দিলেও চলবে, plus eight y to the power three minus two, এখানে ওয়ান না দিলে চলবে, মাইনাস ফাইভ এক্স পাওয়ারে এক ওয়াই পাওয়ারে এক, অর্থাৎ এটা হলো ফাইভ এক্স ওয়াই। এরপরে আছে গুণ করতে হবে তিনখানা, এখানে তিনখানা পদ দেওয়া আছে, four by three x square y z into one by three y square z cube x square minus six x cube y cube z square. তাহলে এখানে এক্স ওয়াই জেডই কেবল আছে, তো প্রথমে গুণ করতে গেলে আমরা চিহ্নের গুণ করি, মাইনাস প্লাস প্লাস, তাহলে এটা হলো মাইনাস, চিহ্ন সংখ্যার গুণ করব চারের তিন ইন্টু একের তিন ইন্টু এটা ছয়, চিহ্নটা আগে দিয়ে নিয়েছি। এরপরে এক্স স্কোয়ার আছে দুই পাওয়ারে দুই, এক্স পাওয়ারে দুই, আর এখানে এক্স পাওয়ারে তিন, তাহলে এক্স লিখবো পাওয়ারে দুই প্লাস দুই প্লাস তিন। এবার ওয়াই, ওয়াই পাওয়ারে এখানে কিছু নেই, তাহলে আমরা ধরতে পারি এখানে এক আছে, এক, এখানে ওয়াইয়ের পাওয়ারে দুই আছে, তাহলে প্লাস টু, এখানে ওয়াইয়ের পাওয়ারে তিন আছে, তাহলে প্লাস থ্রি, জেড, জেডের পাওয়ারে এক, জেডের পাওয়ারে তিন, জেডের পাওয়ারে দুই, তো এখানে তিন দুগুণ ছয় এটা পেলাম, তাহলে চার একে চার, চার দুগুণ আট, আট বাই তিন, তার আগে মাইনাস, তারপরে এক্স টু the পাওয়ার দুই দুই চার আর তিন সাত, x to the power seven, y to the power এখানে তিন আর তিন ছয়, six, R Z to the পাওয়ার এখানে চার আর দুই ছয়, তাহলে এটা উত্তর। এখানে গুণ করতে হবে, এই তিনটি সংখ্যা পরপর দেওয়া আছে, তো এখানে গুণ চিহ্ন দিয়ে লিখে দেব।
তাহলে ছত্রিশ by twenty five A square C into five by nine A B square into minus seven by four B C square. তাহলে এই তিনটি সংখ্যা আছে, পরপর গুণ করতে হবে। তাহলে প্রথম চিহ্নের গুণ, মাইনাস প্লাস এ মাইনাস, সেই মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস দেবো, প্লাস চিহ্ন দেবো না। তাহলে ছত্রিশ বাই পঁচিশ না দিলেও প্লাস চিহ্ন আছে ধরে নেওয়া হয়। তাহলে ছত্রিশ বাই পঁচিশ ইন্টু পাঁচ বাই নয়, আর এখানে আছে সাত বাই চার। তাহলে সংখ্যাগুলো গুণ করলাম। এবার এ বি সি যা কিছু আছে, প্রথম এ, এখানে পাওয়ারে দুই, এখানে পাওয়ারে এক, এখানে নেই, তাহলে দুই প্লাস এক, তারপরে বি, এখানে পাওয়ারে দুই, এখানে এক, তাহলে দুই প্লাস এক, তারপরে সি, এখানে পাওয়ারে এক, এখানে পাওয়ারে দুই, তাহলে এক প্লাস দুই। তো এই পাঁচ পাঁচে পঁচিশ, চার নং ছত্রিশ, তো এখানে সংখ্যা হিসেবে সাত আছে, নিচে পাঁচ আছে, তাহলে সাত বাই পাঁচ A cube B cube C cube. এরপরে চারের দাগ, চারের দাগে এর সাথে কত যোগ করলে এটা পাবো, তাহলে এর থেকে এটা বিয়োগ করতে হবে। তো এখানে আছে মাইনাস চোদ্দো এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স মাইনাস তিন, এর থেকে বিয়োগ করতে হবে minus eight x square plus eight x plus one. তাহলে ব্র্যাকেট তুলে লিখলে চোদ্দো এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স মাইনাস তিন মাইনাসে মাইনাসে plus eight x square plus মাইনাসে প্লাসে মাইনাস এইট এক্স মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান। তাহলে এক্স স্কোয়ার দুই জায়গাতে আছে, এখানে মাইনাস চোদ্দো এক্স স্কোয়ার, এখানে প্লাস এইট এক্স, যেহেতু সদৃশ পদ তাহলে যোগ বিয়োগে আট এবং চোদ্দোর মধ্যে হবে, তাহলে চোদ্দো থেকে আট বিয়োগ করলে ছয় পাচ্ছি, বড় সংখ্যা থেকে মাইনাস, তাহলে মাইনাস ছয় এক্স স্কোয়ার। এবার এই এগারো এক্স আর এখানে মাইনাস এইট এক্স প্লাস এগারো মাইনাস এইট, এখানেও আলাদা চিহ্ন, তাহলে বিয়োগ করতে হবে। এগারো থেকে যদি আট বিয়োগ করা হয় তাহলে আমরা পাই তিন, plus three x minus three minus one, একই চিহ্ন যোগ করব, যোগ করলে হবে মাইনাস ফোর, তাহলে এটা উত্তর, অর্থাৎ এটা বিয়োগ করতে হবে। পরে আছে সরল সরল ও ঘাত আকারে প্রকাশ করো। এখানে এখানে একটা সরল অঙ্ক দেওয়া আছে।
তাহলে এখানে আছে five cube into P square R square into seven, এই three three to the power seven into Q square R square into P cube Q cube by five to the power five into three cube P to the power five R to the power seven Q to the power four. তো প্রথমে যদি পাঁচ দেখি, এখানে ঘাত তিন আছে, এখানে ঘাত পাঁচ আছে, পাঁচ আর কোথাও নেই, তাহলে ফাইভ ঘাতে থ্রি মাইনাস ফাইভ, যেহেতু ওপর নিচে আছে ভাগ সম্পর্ক। এরপরে তিন, এখানে পাওয়ারে সেভেন, পাওয়ারে থ্রি, তাহলে লিখব তিন সেভেন মাইনাস থ্রি। তারপরে পি, পি এর পাওয়ারে দুই আর এখানে তিন, তাহলে দুই আর তিন ওপরে ওপরে আছে, দুই আর তিন যোগ করলাম, দুই এখানে তিন আর নিচে আছে পাঁচ, তাহলে এর থেকে পাঁচ বিয়োগ করতে হবে। ইন্টু কিউ, কিউ এখানে আছে দেখো দুই আর এখানে তিন, তাহলে দুই প্লাস তিন কিউ, আর নিচে আছে Q to the power four, তাহলে এর থেকে চার বিয়োগ করতে হবে, এবং আর, আর পাওয়ারে দুই আর দুই, তাহলে দুই প্লাস দুই, আর নিচে আছে R to the power seven, তাহলে মাইনাস সেভেন করলাম। তো এখানে পাচ্ছি five to the power minus two, এটা বিয়োগ করলে মাইনাস টু হবে, three to the power seven minus three, অর্থাৎ এটা is equal to four. তারপরে পি টু the পাওয়ার দুই আর তিন যোগ করলে পাঁচ, তার থেকে পাঁচ বিয়োগ, তাহলে এখানে পাঁচ হলো, শূন্য হলো, তাহলে কিউ, কিউ পাওয়ারে দুই প্লাস তিন পাঁচ, পাঁচ থেকে চার বিয়োগ, অর্থাৎ এক দিলাম, আর পাওয়ারে দুই আর দুই যোগ করলে চার, ফোর মাইনাস সেভেন, তাহলে মাইনাস থ্রি হলো, তাহলে এখানে হবে three to the power four. আচ্ছা P to the power one এটা এক, A P to the power zero, পাওয়ারে জিরো থাকলে এক হয় তার মান, এখানে কিউ, এবার পাওয়ারে মাইনাস আছে ফাইভের, five to the power minus two, তাহলে এটা নিচে লিখতে হবে, three R to the power minus three, তাহলে এটা আর কিউব নিচে লিখতে হবে। তাহলে উপরে পেলাম তিন, তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন, তিন থেকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি, তাহলে এখানে একাশি, এক গুণ করলে একাশি হবে, একাশি কিউব বাই পাঁচ পাঁচে পঁচিশ আর কিউব। এরপরে তিনের ছয়, তিনের ছয়তে হচ্ছে সরল, two x square plus x into x plus two, three x square plus x into x plus two minus three x into two x plus one সমান three x square plus x এবং এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এবং দুই গুণ করলে প্লাস টু এক্স মাইনাস তিন দুগুণে ছয় অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস তিন এককে তিন এক্স, তাহলে এটা থ্রি এক্স। এখন এক্স স্কোয়ার এখানে আছে, এখানে আছে আর এখানে আছে, তাহলে এই দুটো প্রথম যদি করি একই চিহ্ন তাহলে যোগ করতে হবে, যোগ করে হবে ফোর এক্স স্কোয়ার, একে এর পাশে রাখলাম, প্লাস টু এক্স আর মাইনাস থ্রি এক্স, এটা বিয়োগ করলে হবে মাইনাস এক্স। তো এটা is equal to four x square minus six x square, যেহেতু আলাদা চিহ্ন তাহলে বিয়োগ করবো, বিয়োগ করলে minus two x square minus x, তাহলে এটা উত্তর। আর এটাই ছিল আজকে ভিডিও লাস্ট অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।